মমতা বন্দ্যোপাধ্যায় জুড়া ফুলের জিরো করব জিরো করব জিরো করব আর হুমায়ুন কবির আবার আপনার হাতে পায়ে ধরে এই তৃণমূলে এসে কুড়িটা পায়ে দিয়েছিলাম আজকে চ্যালেঞ্জ আমার কোন শক্তি থাকলে মুর্শিদাবাদে আপনি খাতা খুলে দেখাবেন এই রকম করে আমরা বাইশটা সিটে লড়ে চোদ্দটা জিতেছিলাম আর জেল এমফট যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে তেরো জোটের প্রার্থী চৌত্রিশ বছর সরকার চালিয়েছিল তাদের মাত্র সাতটা সিট জিতেছিল একটা মাত্র তৃণমূলের জুড়া ফুলে মাত্র ফর্টি এইট ভোট পেয়ে তিনি নির্বাচিত হয়েছিলেন তিনাকেই মন্ত্রী করে দিলেন দু হাজার ষোলোতে কি হলো যে হুমায়ুন কবি দু হাজার বারোতে বিনা শর্তে কোনো কন্ডিশন ছাড়াই নিজের বিধায়ক পদটা তুচ্ছ করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা ভরসা রেখে মুকুল রায় আমাকে ওনার চেম্বারে ঢুকিয়ে দিয়ে বাইরে চলে আসলেন সাক্ষী শুধু তার গৌতম সান্নাল আর তিনি নিজে আমি আজকে আবার একবার মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি আপনার যদি সত্যি কথা বলার মানুষের কাছে সৎ সাহস থাকে তাহলে আপনার প্রিয় চ্যানেল চ্যানেলে 18 একদিন আপনি বসুন বিশ্ববাবু মজুমদার বসবে আর আপনি বসবেন আর আমি বসবো বসবো আমি আপনি বাংলার মানুষকে কতটা মিথ্যাচার করেন সেদিন প্রকাশ পাবে বাংলার মানুষ দেখবে ভারতবর্ষের মানুষ দেখবে যা আপনি মানুষকে ইউজ অ্যান্ড থ্রু কাজের সময় কাজী আর কাজ ফুরালে পাজি কতদিন আপনার এই শক্তি থাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি চ্যালেঞ্জ করছি আপনার সৎ সাহস থাকলে সততা থাকলে আপনি বিশ্ববাবুকে ডেট দেন আপনার সময় মতো বের করুন আমাকে ডাকলেই বিশ্ববাবু মেসেজ দিলেই আমি কলকাতায় চলে যাব স্টুডিওতে বসব আপনার সঙ্গে যদি আমি কোনো গদ্দারি করে থাকি কোনোরকম কোন অসহযোগিতা করে থাকি নিশ্চয়ই আপনি বলবেন আর আপনি আমার সঙ্গে কতটা মিথ্যাচার করেছেন কত রকম মিথ্যাচার করেছেন সেদিন বাংলার মানুষকে একবার নতুন করার একবার মনে পড়াবো জানাবো সিদ্ধান্ত নেওয়ার মালিক বাংলার জনগণ সিদ্ধান্ত বাংলার মানুষ নেবে আপনি আমাকে বলছেন গদ্দার আপনি রাতের অন্ধকারে মালদা থেকে এসে আপনি আমাকে সাসপেন্ড করার কার সাথে কথা বললেন লালগুলার বিধায়ক মোহাম্মদ আলী ওই রঘুনাথগঞ্জের বিধায়ক মন্ত্রী আকরুজ্জামান মুর্শিদাবাদের এমপি আবু তাহের খান বহরমপুর পৌরসভার পৌরপিতা নারুগোপাল মুখার্জি কাঁদির বিধায়ক সাংগঠনিক সভাপতি অপূর্ব সরকার তাদের সঙ্গে বসে আলোচনা করে বললেন যে হুমায়ুন কবিরকে যদি দল থেকে সাসপেন্ড করি বা বের করে মুর্শিদাবাদের ক্ষতি হবে তারা নির্দ্বিধাই বলে দিল কোনো ক্ষতি হবে না আমি মমতা ব্যানার্জি আপনাকে মুর্শিদাবাদে দু হাজার একটা পেয়েছিলেন আর দু হাজার আমাকে প্রার্থী না দিয়ে শুভেন্দুর কথাই বাইশটা প্রার্থী দিয়ে চারটে জিতেছিলেন আর হুমায়ুন কবির আবার আপনার হাতে পায়ে ধরে এই তৃণমূলে এসে কুড়িটা পায়ে দিয়েছিলাম আজকে চ্যালেঞ্জ আমার কোন শক্তি থাকলে মুর্শিদাবাদে আপনি খাতা খুলে দেখাবেন মুর্শিদাবাদে বাইশটা সিটে আপনি খাতা খুলবেন বিজেপি আছে বিজেপি হয়তো দু একটা সিট বাড়ি নিতে পারে তাদের যা কৌশল তাদের যা অর্থবল তাদের যা কৌশল অবলম্বন করে চলছে কিন্তু আমি চ্যালেঞ্জ করছি আমি বেঁচে থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় জুড়া ফুলের জিরো করব জিরো করব জিরো করব আর ওই করিমপুরে লাভ খাওয়া নেতা জয় প্রকাশ মজুমদার ও আমার কাছে রাজনীতিতে যোগ্য না একটা লুগি পড়া লোকের খেয়ে সে তৃণমূলের নেতাদের হাতে পায়ে ধরে সহকারী সভাপতি হয়ে বড় বড় লেকচার মারছে আবার আরেকজন আছে তার কথা তো বলতেই আমার ঘৃণা লাগে কুনাল ঘোষ না ছিনাল ঘোষ এই কোনাল ঘোষ আবার বলছে ক্ষমতা থাকলে বিগেটে করে দেখা হ্যাঁ মমতা ব্যানার্জি তোমাদেরকে আগামী জানুয়ারি মাসে আমি সভা করে দেখাবো সেদিন বাজিয়ে দিব কলকাতার বিগেট পারলে তোমরা ঠেকিয়ে নিও পারলে হুমায়ু কবির রুখে দিবা আমি তারিখ ঘোষণা করছি না একত্রিশে জানুয়ারির আগেই হবে জানুয়ারি মাস পার হতে দেব না কারণ আপনারা জানেন বিগেড মাঠটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে তাদের এনওসি নিতে হবে এনওসি তো অনেক কিছু আটকাবার চেষ্টা করবে সে আমি নিশ্চয়ই চেষ্টা চরিত্র করে যদি আমি এনওসি পাই বিকেটেই আপনি একসময় মমতা ব্যানার্জিকে কি বলেছিলেন চোরের রানী বলেছিলেন সারদাতে যখন আপনি সাড়ে তিন বছর জেল খেটেছিলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেফতার চেয়েছিলেন কে চেয়েছিল হুমায়ুন কবির চেয়েছিল না কোনো মুসলিম চেয়েছিল আপনি কোনাল ঘোষ চেয়েছিলেন মমতাকে চোরের রানী বলেছিলেন আমি বলিনি হুমায়ুন কবির বলিনি বাংলার কোনো মুসলমান সম্প্রদায় মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলেনি কিন্তু আপনারা বলেছিলেন আর মমতা বন্দ্যোপাধ্যায় এত গুণবলিতে ভরা যে যত বেশি গাল দেবে তার অত বেশি প্রমোশন হবে মমতা ব্যানার্জির কাছে যে যত বেশি ওকে গাল দেবে মমতা ব্যানার্জি বুদ্ধবাবু আজকাল পৃথিবীতে নেই বুদ্ধবাবু আপনার মতো এগারো বছর মুখ্যমন্ত্রী ছিল আর জ্যোতিবাবুর মন্ত্রী সবাই দীর্ঘদিন পুলিশ মন্ত্রী অন্যান্য সাংস্কৃতিক দপ্তরের মন্ত্রী ছিল তার কি অবস্থা তার একটা মাত্র মেয়ে তার স্ত্রীর নাম মীরা ভট্টাচার্য তিনারা কোন জায়গায় থাকতেন বালিগঞ্জ একটা সরকারি ছোট্ট ফ্ল্যাটে যেখানে কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য থাকে বুদ্ধবাবু থাকতেন আজকে আপনি আপনি বলেন সততার প্রতীক বি আপনার কতটা আপনার বাবার নামে কতটা সম্পত্তি ছিল আপনি দেখাতে পারবেন বাংলার মানুষের ভোট নিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আপনার পরিবারের প্রত্যেকটা সদস্য ফুলে ফুপে একদম আকাশ ছোঁয়া জায়গায় পৌঁছে গেছে আর আপনি বাংলার মানুষের জন্য যেদিন তেরো মে দু হাজার এগারো বুদ্ধবাবুদের পরাজয় ঘটেছিল সাত দিন পরে বিশে মে আপনি বাংলার মুখ্যমন্ত্রী হয়েছিলেন সেদিন বাংলার মানুষের মাথাপিছু আয়ের কত ছিল টোটাল আয় কত ঋণ কত ছিল এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি আপনি খেলা মেলা পুজো বিভিন্ন উৎসব আর আপনার মনের মতো করে রং তামাশা করে আজকে আপনি সাড়ে সাত লক্ষ কোটি টাকা ঋণের বোঝা বাংলার মানুষের উপরে চাপিয়েছেন আপনাকে জবাব দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ নেবে একইভাবে আমি বিজেপিকে সতর্ক করছি আপনি যখন বলছেন যে যে কটা মুসলিমে মেলে জিতে আসবে ছাব্বিশে তাদের চ্যাংদুলা করে আপনি নাকি রাস্তায় ফেলবেন আমিও লিডার অফ দ্য অপোজিশনকে চ্যালেঞ্জ করছি আমরা জিতে যাব এবং অধিকাংশই আমার দলের যদি দুশোটা সিটে লড়ি একশোটা সিট গ্যারেন্টি দিতে যাব সেখানে হয়তো সত্য মুসলিম থাকবে তিরিশটাও হিন্দু থাকবে আপনার বাবা শিশির বাবুর ক্ষমতা থাকলে আমার গায়ে হাত দিয়ে দেবে দেখব আপনি কত বড় পালোয়ান বাংলার মেদিনীপুরের ছেলে আমিও মুর্শিদাবাদের ছেলে আমাকে এক আঙুল দেখালে আপনাকে দু আঙুল দেখাল রাজনৈতিকভাবে চ্যালেঞ্জ আপনি অ্যাকসেপ্ট করুন অনেক শুনেছি আপনি সাংবিধানিক চেয়ারে অতি নিয়ে লিডার অফ দ্য অপোজিশন হয়ে আপনি বলবেন আমি হিন্দুদের জনপ্রতিনিধি এটা সংবিধানে বলা যায় আমি হুমায়ুন কবির ভোট যারাই দিক আমি ভোট পেয়ে নির্বাচিত সার্টিফিকেট পেয়েছি মুর্শিদাবাদ সহ বাংলার